আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। আজকে 16ই জানুয়ারি 2024 সাল। সারা বাংলাদেশে এই মুহূর্তে 160 থেকে 70 টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হয়েছে। আমাদের এইদিকে 160 থেকে 64 টাকার মধ্যে ব্রয়লার নিয়ে গেছে। সোনালি 240 থেকে 50 টাকায়, কালার বার্ড 210 টাকায় এবং টাইগার সেসু সোনালি হাইব্রিড সুপার একই রেটে 215 সর্বোচ্চ কেনা বেচা হয়েছে নেত্রকোনা জেলাতে। আপনাদের এলাকায় কত টাকায় কোথায় কেনা বেচা হয়েছে কমেন্টসে জানাতে পারবেন। এবং ব্রাউন কক রিজেক্ট লেয়ার এগুলো কেনা বেচা হয়েছে 200 থেকে 210 টাকার মধ্যে। আমি আপনাদের সবসময় সাহায্য সহযোগিতার জন্য ভিডিওগুলো তৈরি করি। আপনারা কমেন্টসে আপনাদের অঞ্চলের রেটগুলো যদি দিয়ে দেন তাহলে আরও সাহায্য পাবে অনেক লোকজন যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের রেটগুলো জানার অপেক্ষায় বসে থাকেন। এই ছিল আজকে এই মুহূর্তে সকালের বাজার। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়েছে। এখন আমরা জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার রেট। ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হবে অনলাইনে প্রকাশ করা হয়েছে 52 থেকে 55 টাকার মধ্যে। তবে কিছু কিছু কোম্পানি 52, 53, 51 সেরকম আছে। আপনারা প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে কোনো জায়গা থেকে বাচ্চা পাইলে সেটা আপনারা নিশ্চিত হতে পারবেন কত টাকায় কোন জায়গায় চলতেছে। কারণ আমাদের জেলা থেকে অন্যান্য জেলাতে 2-1 টাকা কিন্তু কম অথবা কিছু জায়গায় 2-1 টাকা বেশি থাকে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 27 থেকে 30, ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে 55 থেকে 58। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নাই, এছাড়া অন্য সকল জাত আমাদের কাছে পাবেন। আমাদের কাছে যে জাতগুলো আছে এবং আজ থেকে ডেলিভারি হবে সেগুলো জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল নিতে পারবেন আজকে 22 টাকায়, কিছুটা বেড়েছে সোনালি সহ কালার বার্ড সহ অন্যান্য বাচ্চার দাম। সোনালি ক্লাসিক নিতে পারবেন 23-24, ক্রস নিতে পারবেন 31 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 33-34, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 35, ফাউমি সাদাটা নিতে পারবেন 28, মিশরীয় নিতে পারবেন 30, টাইগার নিতে পারবেন 52 টাকায়, দেশি নিতে পারবেন 43 থেকে 45 টাকায়, গলা সেলাও 45, কুয়েল নিতে পারবেন 9 টাকা পর্যন্ত, জিরো সাইজের অর্থাৎ একদিনেরটা। আর যারা 25 দিনের কোয়েলটা খুঁজতেছেন পুরুষটা নিতে পারবেন এককভাবে 28 টাকায় এবং মহিলা যদি 80% আপনারা নিতে চান তাহলে 32 টাকায় নিতে পারবেন।
তিতির নিতে পারবেন 120 টাকায়, টার্কি নিতে পারবেন 120 টাকায়। এটা একদিন, এটা এক মাসের তিতির নিতে পারবেন 200 টাকায়, এক মাসের টার্কি নিতে পারবেন 230 টাকায়। এবং সর্বনিম্ন এগুলো 100 পিস নিতে পারবেন, অন্যান্য সকল বাচ্চা 200 নিতে হবে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা শুক্রবারে বৃহস্পতিবারে 2 দিন ডেলিভারি হবে, 35 টাকা এভারেজটা নিতে পারবেন। আর 45 টাকায় শুধু মহিলাটা নিতে পারবেন। কাদাকনাথ নিতে পারবেন 65 টাকা পার পিস। 25 দিনের টাইগার আছে 120 টাকা পার পিস পড়বে। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আজকে থেকে এই শুক্রবার পর্যন্ত আমরা ডেলিভারি করব। কিছু কিছু জাত শুক্রবারেও দিতে হবে, সেই জাতগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। এই জাতগুলো সম্পর্কে আপনারা সর্বনিম্ন 200 অর্ডার করতে পারবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে ব্যাংকে পরিশোধ করলে খরচ নাই, আর নগদ বিকাশ করলে খরচ সহ পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই নিয়ম যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন। আর যারা অন্যান্য জায়গা থেকে বাচ্চা নিয়েছেন সবাই ব্রুডিংয়ের ব্যবস্থাটা ভালো করে রাখবেন। এখন জানিয়ে দিব দেশ এবং প্রবাস থেকে গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন এবং রেটগুলো জানাইছেন, সেই কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন, এখন বাচ্চা তুললে কি লস হবে? সামনে বাজার যদি ভালো না থাকে তাহলে অবশ্যই লস হবে। কারণ হচ্ছে বাচ্চা দাম দিয়ে তুললেন এবং মুরগি যদি কম দামে বিক্রি করতে হয় সেই সুবাদে কখনোই লাভ হবে না। এবং এই মুহূর্তে বাচ্চার দাম অনেক বেশি, বাজার পাওয়া যায় কিনা অনিশ্চিত, সেজন্য লস হওয়ার আশঙ্কাটা সবচেয়ে সবচেয়ে বেশি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, লাইক করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। ইউজার ডিডি থেকে লিখেছেন, ভিডিওতে সাউন্ড আসছে না। যাই হোক, ওইটা একটা ভিডিওতে কিছুটা ক্রস হয়ে গেছে সাউন্ডটা, 4 মিনিট পরে আসছে। পরবর্তীতে আমরা আবার নতুন ভিডিও দিয়েছি। এবং ইউজার বিএফ থেকে লিখেছেন, ভাই ভিডিও সাউন্ড নেই, সাউন্ড মেরামত করে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়েছি। এমএসটি ফারজানা লিখেছেন, ভাই গাজীপুরের পাইকারি নাম্বার আছে সোনালি, সম্ভবত পাইকারের নাম্বার চাইছেন সোনালি মুরগি বিক্রি করার জন্য, দিয়ে দিব অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই লিখেছেন এমডি রায়হান। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার ভিডিও দেখে আমরা অনেক সাহায্য, আপনার ভিডিও আমাদেরকে অনেক সাহায্য করে, দোয়া করি সবসময় আপনি যেন ভিডিও দিতে পারেন। ধন্যবাদ জানাই আপনাকে সুন্দর কমেন্টস করার জন্য। এবং কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্টস করতে পারবেন। আর যদি লাইভে এসে বিকালে কমেন্টস করেন তাহলে কিন্তু তাৎক্ষণিক উত্তরগুলো পাবেন। বিভিন্ন সমস্যায় অনেকেই থাকেন, সমাধানগুলো পাওয়ার জন্য কোনো জায়গা পাচ্ছেন না, সেই সমস্যা ফার্মের বিভিন্ন তথ্যগুলো জানতে বা জানাতে আমাদের বিকালের লাইভে এসে কমেন্টসগুলো করতে পারবেন। সাদেক লিখেছেন, ভাই কাজী লোমেন বাচ্চার দাম কত? গতকালকে কাজী লোমেন বাচ্চার দাম গেছে 52 থেকে 55, কিছু কিছু জায়গায় 56ও কেনা বেচা হয়েছে।
এমডি শাহেদ লিখেছেন, ফরিদপুর 54 টাকা করে আজকে বাচ্চা প্রভিটা কোম্পানিটা সম্ভবত ফরিদপুর 154 টাকা করে উনি কিনেছেন। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার এসএন থেকে লিখেছেন, ভাই দেশি বাচ্চা হবে? দেশি বাচ্চা হবে, কোনো সমস্যা নাই। এখানে 90% দেশি, 10টি 100টির মধ্যে 10টি অথবা 5টি থাকতে পারে সোনালী মুরগির বাচ্চা এরকম। ইউজার্স এনএসসি লিখেছেন, নাহারের বাচ্চার প্যাকেটে থাকেন আমার কাছ থেকে 56 টাকা নিচে টাকা কেরানীগঞ্জ থেকে, দাম বেশি নিল কিনা? দাম বেশি বলতে 55-56 অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হচ্ছে। ব্রয়লার মোটামুটি একটু সংকটের দিকে, বিভিন্ন জায়গায় বেশি দামেও কেনা বেচা হচ্ছে। নাইম মিয়া লিখেছেন, ভাই 15 দিন পরে ব্রয়লার মুরগির বাজার কেমন থাকবে? 15 দিন পর ব্রয়লার মুরগির বাজার তবে যে অবস্থানে আছে খুব একটা মনে হয় না দাম কমবে, 50-এর নিচে আসার আশঙ্কা আপাতত নাই। এমডি রেজওয়ান লিখেছেন, ভাই রংপুরে কালার বার্ড মুরগির রেট কত? 210 থেকে 220 টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে সকাল পর্যন্ত আজকে। ইউজার এনএস লিখেছেন, আচ্ছা ভাই আমি কুয়েল বাচ্চা পালন করতে চাই, কিভাবে যোগাযোগ করব জানাবেন, ইচ্ছা থাকলে একটু কমেন্টসটা পড়েন। কুয়েল এই শীতটার মধ্যে করতে চাইলে ব্রুডিং ব্যবস্থাগুলো একটু খেয়াল রাখতে হবে। কুয়েলের বাচ্চাগুলো একটি আরেকটির সাথে লেগে থাকে, এজন্য ব্রুডিং ব্যবস্থাটা ফার্স্ট টাইম আপনার সঠিকভাবে করতে হবে। ইউজার আইডি থেকে লিখেছেন, LMR কোম্পানির সুপার হাইব্রিড দিতে পারবেন? কোনো কোম্পানির বাচ্চা দেওয়া যাবে না, পরবর্তীতে কমেন্টস করেন। রঞ্জিত লিখেছেন, লেয়ার লেয়ারের দাম কত? 2300 কত টাকা না 2900ই? আমি সঠিকটা এখন জানতে পারতেছি না। আলমগীর কেন্দ্র থেকে যুক্ত হয়েছেন।